হ্যালো গাইজ, আশা করি অনেক ভালো আছেন, আমরা ভালো আছি। আমরা এই যে এখন দই কিনছি, মিষ্টি কিনছি, রসমালাই কিনছি। আজকে জম্পস খাওয়া। এখানে এই যে এইদিকে মাংসগুলো রেডি করে থোয়া হচ্ছে।
এই শালা খালি বেশি কথা কয়।
আমাদের ডাউলটা রান্না হলে আমাদের মাংসটা রান্না করা হবে।
একাই ডাহাতটা লাগবে, রাহি দেই তো দেই দেই।
এখানে পুরো একটা একটা 500 গ্রাম।
খালি এই জালের দিয়েই খায় বুঝছো।
তো গাইজ দেখা যাচ্ছে এখন এই যে আমাদের মাংস এখন কষানো হচ্ছে।
একটু জল দিবি।
মাংসের কালারটা অনেক সুন্দর।
গাইস, আশা করি অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি।
গাইজ, আমরা এখন মনে করেন যে 24 সাল বিদায় দিয়ে 25 সালের জন্য এই 31st night দিনটা পালন করার জন্য কেনাকাটা করতে যাচ্ছি। আমাদের সাথেই থাকুন আর ভিউটা দেখুন গাইজ। আমরা বর্তমান আছি মাছপাড়া টু পাংশা রোডে। ভাই একটু ভিউ দেখুন।
তো গাইস দেখা যাচ্ছে যে আমরা এখন কুষ্টিয়া টু পাটুরিয়া গোয়ালন্দ রোডে আছি। আমরা এখন পাংশার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই দেখা যাচ্ছে রাত্রের ভিউ হাই রোডের। তো আমরা পাংশা বাজারে যাবো, কিছু কেনাকাটা করবো, আমরা আবার বাড়ি আসবো। তো সবাই সাথেই থাকুন। আমাদের ভাইস্তের এদের দই কিনছে।
আবার আসবেন।
হ্যাঁ অবশ্যই আবার আসবো, ভালো লাগলে আপনাদের দই মিষ্টি ভালো লাগলে অবশ্যই আসবো।
দেখেন আমরা দই মিষ্টি আর রসমালাই কিনলাম।
আমরা এই যে এখন দই কিনছি, মিষ্টি কিনছি, রসমালাই কিনছি। আজকে জম্পস খাওয়া হবে, খুব খাওয়া হবে, খুব। নাকি বিনোদ ভাই?
খাওয়ার কোনো গাইজ শেষ নাই, আরো আছে, বাড়ি পর্যন্ত যাই দেখাবো। সেইটা মানে আর এক গ্রুপ দিয়েছে কিনতে, আর এখানে এই কিছু মানে মিষ্টি মিষ্টি
এই এখানে দেখা যাচ্ছে কত কিছু।
এটা কি ভাই?
মুখ করতে এটা আছে, কালো দাম আছে আর চমচম আছে, আর ওই যে রসমালাই
এটা কি? ও
আর এই যে এখানে আছে রসমালাই, দই।
আর দই, আরো কিছু আছে, বাড়ি গিয়ে দেখাবেন।
ও, তাহলে তো ভাই দেখছি আজকে সেই খাওয়া।
অবশ্যই 31st night.
Guys দেখেন সব, আমরা এই যে পাংশা থেকে চলে এসেছি শীতে। আমাদের দুই ভাইয়ের, দুই ভাই না, আমার পুলক
ভাই কঠিন শীত
Guys এই দেখুন 9:15 বাজে, আমরা পাংশাতে ফিরতেছি, শুনশান গাইস, কেউ নাই।
ভাইয়ের। আর এই যে কত বাজে, রোডে কেউ নাই, কেউ নাই।
এই দেখেন, এইটা যদি এখন মারিয়ে কাটিয়ে নেয় কিছু
গাইস, কঠিন শীত।
এই যে দই, দই।
করার আছে।
আরো দেই দই দেখাই গাইস, দেখেন দই, এই দই
এই শুনি
তো হ্যালো গাইজ, আশা করি অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আমাদের মাঝে ক্ষুদ্র কিছু আয়োজন আছে। আজকে বছরের শেষ দিন চলে গেল, আবার নতুন বছর চলে আসলো।
টমেটো ফুললো আগুন।
নতুন বছরে আমরা এই যে কিছু খাবার দাবারের আয়োজন করেছি।
থাক থাক।
আমাদের রাঁধুনি আছে, আমাদের টুটুল ভাইস্তে এদের রান্না করছে
হ্যালো, আমরা রান্না করতেছি চিকেন রোস্ট।
Chicken roast. আমাদের মাঝে দেখা যাচ্ছে আমাদের শাওন ভাইস্তে আছে, রান্নায় সাহায্য করছে। আমাদের দীপু ভাই আছে, এদের দেখা যাচ্ছে তেল ঢালছে।
অনেক অনেক
হ্যাঁ বন্ধুরা, মিষ্টি আছে আমাদের মাঝে, মিষ্টি
মিষ্টি কত দেওয়া।
এইটা তুই সরা।
দেখেন বন্ধুরা, এদের মিষ্টি, কালো কালো মিষ্টি, কালো মিষ্টি, আরও সাদা মিষ্টি আছে। খাওয়ার সময় দেখতে পারেন সবাই। এ দেখা যাচ্ছে চিকেন, চিকেন রোস্ট। ও দারুণ লাগছে, রান্না করার আগেই মনে হচ্ছে খেয়ে ফেলি, খুব সুন্দর লাগছে।
এটাগুলো কি দেবো?
কি পেঁয়াজ? এই ই কর পেঁয়াজ।
দেখ দেখ জালের দেখ।
আগে ওই মাংস মাংস খুলে না,
দেখা যাচ্ছে আমাদের রাঁধুনি খালি ঘুরছে, ঘুরছে তো ঘুরছেই।
ঘুটিয়া ঘুটিয়া কারি কারি করে।
এখন ডাল রান্না হবে, ডাউল রান্না হবে,
ডালের মধ্যে আর কি থাকবে জানো? মুরগির কলিজা, মুরগির মাথা, মুরগির ঠ্যাং, তারপরে ওর ফুসফুসি, ওর হৃৎপিণ্ড, সব।
হলুদ পরে দেবো না।
ওর হলোটা
সব কিছু দিয়ে আমাদের ডাল হবে। এই দেখা যাচ্ছে মাংস, এখানে সবই আছে।
মাংস দিয়ে দে।
এই দেখ, এই ডাল ঢেলে দেওয়ার পর তো এটা আবার খালি হয়ে যাবে, সামান্য তো ওইটা খালি হয়ে যাবে।
এই জলটা কমাই ওই ডাল
এই দেখ, এইটা দিলে পরে খালি হয়ে যাবে না।
মাংস দিতে খালি হয়ে যাচ্ছে, তারপর ওটাও খালি হয়ে যাবে।
এই দিবি নে, ওই মাংসটা নাই আর মশলা টসলা নাই, হলুদ দিলি নে,
হলুদ দেবো না, হলুদ দিলে পরে
এই দেখা যাচ্ছে আমাদের ভাইস্তা এখন মাংস দিচ্ছে আমাদের ডাউলে। তো কিসের মাংস ভাইস্তে একটু বলো?
ককের মাংস,
বাইশে ককের মাংস।
ককের মাংস। হ্যাঁ, ডাউলটা সেই স্বাদ হবে, কঠিন স্বাদ হবে, খাইতে অনেক মজা লাগবে।
ককের মাংস রাখতে এখানে ডাল রান্না করবো।
দেখেন আমাদের টুটুল ভাইস্তে শুধু ঘুরছে আর ঘুরছেই, ঘুরতে ঘুরতে আমাদের ডাউলটা হয়ে যাবে।
হলুদ দিলেই ঠিক হয়ে যাবে।
ইতিমধ্যে মাংস দেওয়া হয়েছে, এখনো অনেক দেরি ডাউলটা হতে।
তেল দে
সবাই দেখতে থাকুন। আমার দীপুদা আবার তেল দিচ্ছে। তো গাইস দেখেন এই যে আমাদের দীপুদা এখন মাংস ঘুরছে,
দূরে দিলে পরে দেখ মনে হয় দূরিতে করার লাগবে।
মাংস খুব সুন্দর কালার হচ্ছে,
এটা কালারটাই দেখা লাগবে।
দেখা যাচ্ছে না জুমোর জন্য।
হ্যাঁ
ও সেই হচ্ছে, সেই স্বাদ হবে আজকে। কেন স্বাদ হবে রান্নুনি?
অস্থির অস্থির।
আমাদের রান্ধুনি আছে দুইজন, এইদিকে একজন আর এইদিকে একজন। এই দেখা যাচ্ছে বন্ধুরা
ঘুরে আবার পরে দেখ নে ওই যে পিছন লাগবে না,
খালি ঘোটা হচ্ছে এখন, ডাউলের মাংস শুধু ঘোটা হচ্ছে।
নিয়ে গেলে পরে তার ডাকল কাটা।
এখানে এই যে এইদিকে মাংসগুলো রেডি করে থোয়া হচ্ছে।
এই শালা খালি বেশি কথা কয়,
আমাদের ডাউলটা রান্না হলে
ওর জল দিতে যাবি একাই
ওর একাই ডাহাতটা লাগবে, ডাহি দেই তুই দেই দেই
আমাদের মাংসটা রান্না করা হবে।
তাই কেন ধরে রাখছি কি করে আমি তোর কই ওই ডাইল তো জ্বালাবো না, ডাইল তো জ্বালালি পরে সামান এমনি সিজিয়ে যাবে না।
এখানে পুরো এক একটা 500 গ্রাম করে আছে সোনালি।
এগুলো খালি ই করবি তোর হলো ওই যে।
তো বন্ধুরা দেখা যাচ্ছে এই যে আমাদের মাংসের ভিতরে ডাউলগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে।
এখন আমাদের ডাউল দেওয়া হচ্ছে, মসুর ডাউল মাংসের মধ্যে। ওয়াও, সেই স্বাদ হবে।
এই দেখা যাচ্ছে আমাদের সব দর্শকই পিছনে আছে, ওইদিকে বসে। ওই দেখা যাচ্ছে আমাদের উজ্জ্বল দা, আমাদের হৃদয় দা, আমাদের বিপ্লব ভাই, পিছনে যে আমাদের দেখা যাচ্ছে আমাদের পুলক ভাই আছে, আমাদের সীমান্ত দা আছে,
এই জল দে, জল একবারে দে,
ও বলে বিয়ে করবে, ও বলে বিয়ে করবে,
সীমান্ত দা। তো দেখা যাচ্ছে আমাদের সীমান্ত দা বলে বিয়ে করবে,
একবার জল দিয়ে দাও।
কি হয়েছে? সীমান্ত বিয়ে করবে।
কিন্তু আসলেই কি হয়েছে বুঝলাম না বিষয়টা।
কে?
মাংস না, ওই ডাল দান ফুটে।
হে তুই বলে বিয়ে করবি, রাত 1টা বাজে picnic দিন, তুই এখনই ঘুমা গেলি আর তুই বলে বিয়ে করবি, ডোম মুসি যা পাস তাই বলে তুই বিয়ে করলি খুশি। এইটাই তোর পরিবেশ, এই শরীর নিয়ে বিয়ে করিয়ে কি বউ বাদ দিবান কেই করিয়ে?
ই দিছি
ও বাসতে
বাঁচতে বাঁচতে ঘুমাইতে গেছি।
বাসতে ও বাসতে
দাদা বিয়ে করবা না বিয়ে?
তো গাইস দেখা যাচ্ছে এখন এই যে আমাদের ডাউল হয়ে গেছে।
এখন আমরা ডাউল ঢালবো, দেখি ডাউলের স্বাদটা কেমন হয়।
খাইয়ে মানুষ স্বাদ বোঝে,
ডাইলে বলে স্বাদ বুঝবে।
সারা জীবন মারাতে রান্না খাইছিস তো, আর হি হি করে দাঁড়িয়ে আসিস খালি।
দেখা যাচ্ছে বন্ধুরা ডাউল।
এক সুন্দর জিনিস ডাললাম।
তো হ্যালো গাইস, দেখা যাচ্ছে আমাদের এখন দীপুদা আমাদের এই যে মাংস দিচ্ছে কড়াইতে, এখন মাংস রান্না হবে।
খালি এই ডালের
দেখা যাচ্ছে এখন এই যে আমাদের মাংস এখন কষানো হচ্ছে, মাংসের কালারটা অনেক সুন্দর হচ্ছে, স্বাদটাও আশা করি অনেক সুন্দর হবে। আমাদের রান্নুনি আমাদের টোটাল বাইসতে দেখা যাচ্ছে।
না না
তার ওই কড়াইটা আমি এখন ডাল
তো গাইস দেখা যাচ্ছে যে আমাদের মাংসের মশলা এখন দিচ্ছে আমাদের টোটাল বাইসতে।
20টা তো দিয়ে দেবো ঠিক। এই সম্বন্ধে কি আমার
তো গাইস দেখা যাচ্ছে আমাদের মাংসগুলো এখন হয়ে গেছে, যে আমাদের দীপু ভাই ঢালছে।
বাদিয়ে আছে গ্রেভির গোষ্ঠী।
তো দেখা যাচ্ছে আমাদের মাংসগুলো যে রান্না হয়ে গেছে, পুরোই এক পিস করে আছে।
শালা ল্যাবরেটরি রিসার্চ করে না, ওজন করে নে, ভেঙে গেছে সে খুঁজে খুঁজে নে। এর লাগবে আছে পাহাড়।
তো গাইস দেখেন এই যে আমাদের সব আয়োজন রান্না করা শেষ, এখন এই যে আমরা খাবার দাবার বিপ্লব ভাই দিচ্ছে, এখন খাবার দাবার হবে দেখা যাচ্ছে।
থালা
লবণ
এই যে দেখেন পুরো একটা কিলো করে তো,
তবু কনে
কিন্তু জল লাগবে না।
এটা সীমান্ত।
ডালটা বেশি স্বাদ হয়েছে, মাংসটাও অনেক স্বাদ হয়েছে। দেখেন সবাই যে খাচ্ছে। আমাদের টুটুল ভাইস্তে, এই যে বিপ্লব ভাই, হৃদয় দা, অনেক ভাইস্তে, আমাদের পুলক ভাই, শাওন ভাইস্তে, দীপুদা, উজ্জ্বল দা সবাই আছে।
এই ভালো কথা, 5 5 10 জন আছে। 3 2 5 2 1 2 5 2 10 জন
জল বেজানে মরে যাবে তার জল ধরে।
তা তো কি করবো, জল ওইটা ভরা রয়েছে, ওইটা ভরা রয়েছে, দেখবেন কত
কেন তুমি আর দেবা?
আদায় কাকা তো আদ্য আর দেবে না।
গাইস পাও পিস পাও।
Guys hand piece, hand piece,
body piece, আমার যে বুক পিস। গাইস সব পিস রয়ে গেছে আমার, আমি পাইনি দু বল পেলে আমি।
তো গাইস দেখা যাচ্ছে এটা আমাদের দীপুদা এখন মিষ্টি দিচ্ছে। এই যে কালা মিষ্টি এবং সাদা মিষ্টি। এই যে আমার প্লেটও দিচ্ছে এখন।
না কইলো কি
আমি কয়টা সাথে তিনটে করে খাবো মিষ্টি।
মিষ্টি। গাইস দেখা যাচ্ছে যে এখন সেভেন আপ খাওয়াচ্ছে আমাদের সীমান্ত দা, এখন সেভেন আপ খাচ্ছে। সীমান্ত দার লজ্জা হয়েছে। এই যে আমাদের পুলক ভাই আছে, আমাদের অনেক ভাইস্তে। তো নতুন বছরে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন বছর সবার অনেক ভালোভাবে কাটুক।
এই দাদার থাল শেষ।